Number 1, FV equal PB into 1 plus I whole to the power n। একটু পরে আমি FV equals to PB into 1 plus I whole to the power n। এখানে F একটা শব্দের প্রথম অক্ষর, তা হচ্ছে ফিউচার। ফিউচার লিখতে প্রথমে কি বসে? এফ বসে। ওই এফটা হচ্ছে ফিউচারের এফ। তাহলে ফিউচার মানে হচ্ছে কি? ভবিষ্যৎ। ভ্যালু, এটাও ভ্যালু শব্দের প্রথম বর্ণটা, তাহলে ভ্যালু মানে মূল্য। তাহলে এফতে ফিউচার ভবিষ্যৎ, ভিতে ভ্যালু মূল্য, তার মানে হলো ভবিষ্যৎ মূল্য। ভবিষ্যৎ মূল্য সমান পিতে প্রেজেন্ট, প্রেজেন্টের বাংলা বর্তমান, ভিতে ভ্যালু, ভ্যালুর বাংলা মূল্য, তাহলে প্রেজেন্ট ভ্যালু একসাথে বর্তমান মূল্য। ওয়ান তো লাগবে না, ওয়ান তো নিজে একটা মান। আই হচ্ছে ইন্টারেস্ট রেট, সুদের হার। আই কি? ইন্টারেস্ট রেট, সুদের হার। এন হচ্ছে নাম্বার অফ ইয়ার, বছরের সংখ্যা, অর্থাৎ এই সূত্র দিয়ে আমি কয় বছরের হিসাবটা করতেছি, ওটা হচ্ছে এন এর মান। এন হচ্ছে কি? Number of year. 2 নম্বর সূত্র দেখো, আমি এখানে একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমরা সূত্র শিখবো হচ্ছে এখানে একটা, বাকি তিনটা সূত্র আমরা বানিয়ে নিব, মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। আমরা কষ্ট করে এই সূত্র এক নাম্বারটা মুখস্থ করব, বাকি 2, 3, 4 এগুলো বুদ্ধি দিয়ে শিখে রাখবো। এখানে একটু খেয়াল করো, এফ বিটা আমি এখানে লিখলাম, এই এফ বিটা লিখলাম, সমান দিলাম, এখানে একটা দাগ দিলাম, এ পাশ থেকে পিবি থাকলো, পিবিকে এখানে রেখে দিলাম, আর 1 plus I whole to the power N K A পাশে নিয়ে আসলাম, 1 plus I whole to the power n। দেখো আমার সূত্র আরেকটা হয়ে গেল। এটা হচ্ছে কার সূত্র? এটা হচ্ছে পিবি সূত্র। পিবিকে যদি আমরা এই পাশে রেখে দিই আর 1 plus I whole to the power N কে যদি আমরা এখানে নিচে এনে ভাগ করে দিই, তাহলে আমাদের আরেকটা সূত্র হয়ে যায়। কার সূত্র হয়? সূত্রটা হয় প্রেজেন্ট ভ্যালু। অর্থাৎ যদি আমরা এফ বি সমান বলতে পারি PB into 1 plus I whole to the power n, PV সমান বলতে পারি F B by 1 plus I whole to the power n। এটা দিয়ে আমি কি করতে পারবো আর এটা দিয়ে কি করতে পারবো আমরা একটু পরে বলতেছি। আচ্ছা, এখন 3 নাম্বারটা কি হবে? 3 নাম্বারটা হচ্ছে একবারে সেম এই সূত্রটাই সব লিখবো, শুধু আমরা দুটা অক্ষরের পাশে, দুটা বর্ণের পাশে আমরা কি করব, এম ভাগ করব আর গুণ করব। এই সূত্রটা একটু দেখো, আমি পুরা এই সূত্রটা একটু লিখতেছি আবার। এফ বি সমান পিবি লিখবো, লিখলাম 1 লিখলাম, প্লাস এখানে জাস্ট I লিখলাম, লিখে নিচে একটা এম দিব, আবার এন এর সাথে একটা এম গুণ করে দিব। তাই তোমরা একটু দেখো এই সূত্র থেকে এই সূত্রের মধ্যে পরিবর্তন কোথায় হয়েছে। এখানে এফ বি ঠিক আছে, সমান ঠিক আছে, পিবি ঠিক আছে, 1 ঠিক আছে, প্লাস ঠিক আছে, জাস্ট I এর নিচে একটা এম আসছে আর এই এন এর সাথে একটা এম গুণ হয়ে গেল। আচ্ছা, এবার 4 নম্বর সূত্র দেখো, 4 নম্বর সূত্র হচ্ছে এটাই, এফ ভি লিখলাম, পি ভি লিখলাম, ঠিক এটার মতোই কি লিখবো, যেখানে আমার আই থাকবে আই এর নিচে একটা এম দিব আর এন এর সাথে একটা এম গুণ করব। তাহলে দেখো আমি কিন্তু বলছিলাম তোমাদের একটা সূত্র শিখলে বাকি তিনটা সূত্র কি করা যায়, মনে রাখা যায় বুদ্ধি দিয়ে। কিভাবে দেখো আমরা শিখবো হচ্ছে এফ ভি সমান PB into 1 plus I whole to the power N. এটাকে আমরা কি করলাম, এফ বি কে এপাশে রাখলাম আর 1 plus I whole to the power N কে এখানে নিয়ে আসলাম, সমান দিয়ে পিবি কে এখানে রেখে দিলাম। তাহলে এটা কার সূত্র হলো, পিবি সূত্র হয়ে গেল। কার সূত্র হলো, পিবি সূত্র হলো। এবার দেখো এই সূত্রের সাথে যদি আমি আই এর নিচে একটা এম দিই, এন এর সাথে একটা এম গুণ করি, তাহলে আরেকটা সূত্র হয়ে যায়। আবার এটা দেখো ঠিক একই রকম ভাবে আই এর নিচে একটা এম দিলাম, এন এর সাথে একটা এম গুণ করলাম, তাহলে পিবি সূত্র আরেকটা হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে কোন সূত্রটা কখন কাজ করে, এটা আমরা একটু এখন দেখব। প্রিয় শিক্ষার্থী, এফ ভি এফ ভি যদি কোনো অঙ্কের এফ ভি অর্থাৎ ভবিষ্যৎ মূল্য বের করতে হয়, তখন আমাদের এই দুটা সূত্র থেকে যে কোনো একটা সূত্র লাগবে। এখন প্রশ্ন হচ্ছে দুটা সূত্র যদি একটা হতো তাহলে আমার জন্য সুবিধা হতো, আমি বুঝতে পারতাম যে ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে, আমি সূত্র এটা দিয়ে কাজ করে ফেলতাম, অঙ্ক করে ফেলতাম। এখন প্রশ্ন হচ্ছে এই দুটা সূত্রের মধ্যে কোন সূত্র কখন আমি ব্যবহার করব, এটা বোঝা খুবই সহজ, এটা একবারেই সহজ। তোমাকে দেখতে হবে তুমি যে অঙ্কটা করতেছো ওই অঙ্কের যে সুদ দেওয়া আছে ওই সুদটা কি বার্ষিক সুদ না মাসিক সুদ। যদি বছরে একবার সুদ দেয়, প্রশ্নে বলা থাকবে বার্ষিক, বার্ষিক বললে তুমি এই সূত্র দিয়ে কাজ করবা, আর বার্ষিক না বললে যদি বলে মাসিক সুদ অথবা 6 মাস পর পর অথবা 3 মাস পর পর অথবা 2 মাস পর পর, তার মানে হচ্ছে বছরে সুদ না দিয়ে যদি বছরের মাঝামাঝি কোনো সময় বা বছরে একাধিকবার সুদ দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করব এটা। এম হচ্ছে মান্থ, মাসের সংখ্যা, মান্থ মাসের সংখ্যা। তাহলে এটা দ্বারা কি বোঝাবে, বছরে কতবার চক্রবৃদ্ধি হবে সুদটা, ওইটা বোঝানো হবে। আবার বলতেছি এফ বি সূত্র দুইটার মধ্যে আমি কিভাবে বুঝবো কোন সূত্রটা কখন কাজ করবে, দেখবো হচ্ছে আমরা প্রশ্নের সুদের হারটা কি বার্ষিক দেওয়া আছে না মাসিক দেওয়া আছে? বার্ষিক দেওয়া থাকলে সুদের হারটা আমরা এই সূত্র দিয়ে কাজ করব। প্রশ্নে অবশ্যই স্পষ্ট লেখা থাকবে বার্ষিক, আর লেখা না থাকলেও আমরা মাসিক লেখা না থাকলে আমরা ধরে নিব এটা বার্ষিকই হবে। মাসিক হলে অবশ্যই স্পষ্ট লেখা থাকবে মাসিক চক্রবৃদ্ধি অথবা ত্রৈমাসিক, এভাবে লেখা থাকবে প্রশ্নের মধ্যে। মাসিক বললে সূত্র এফ বি হবে হচ্ছে এম এরটা, আর মাসিক না বললে সূত্র হবে এন এরটা। ঠিক একইভাবে যদি বর্তমান মূল্য বের করতে বলে সেক্ষেত্রেও সূত্র দুইটা কিন্তু পিবি পিবি। কোন সূত্র কখন হবে? ঠিক আগের কথাটাই কি, সেটা হচ্ছে বার্ষিক বললে শুধু এন এরটা, আর মাসিক বললে শুধু এম এরটা। আবার বলতেছি সুদের হারটা যদি বার্ষিক হয় তাহলে এন এরটা হবে, আর সুদের হারটা যদি বার্ষিক না হয় মাসিক হয় সেক্ষেত্রে এম এরটা হবে। সূত্রগুলো তাহলে আমরা অবশ্যই এখন কখন কোনটা হবে এটা ধরতে পারবো। ধরার জন্য আমরা কি খেয়াল করব, পুরো প্রশ্নের মধ্যে আমি দেখব সুদের হারটা কিভাবে উল্লেখ করা আছে, কি মাসিক উল্লেখ করা আছে না বার্ষিক উল্লেখ করা আছে। আশা করি তোমরা প্রশ্ন দেখে মাসিক আর বার্ষিক এই শব্দগুলো দেখে সূত্র কোনটা কখন ব্যবহার করবা বুঝতে পারবা।